ধর্মরাজ যুধিষ্ঠির সিংহাসনে বসলেন, তখন তার মনে হঠাৎ এক চিন্তা সৃষ্টি হলো। তিনি চিন্তা করলেন যে এখন দ্বাপর যুগের বাই শেষ, এর পরে আসবে কলিযুগ। এই কলিযুগে মানুষ কেমন হবে, সবাই ধর্মকে মানবে কি মানবে না, এইসব নিয়ে প্রচুর চিন্তায় তিনি পড়ে গেলেন। তিনি একদিন তার চার ভাইকে ডেকে বললেন যে এই কলিযুগে কেমন অবস্থা হবে, মানুষ কেমন থাকবে, ধর্ম কেমন থাকবে, এই নিয়ে আমার ভীষণ চিন্তা হচ্ছে। তখন চার ভাইও চিন্তিত হয়ে গেল। তখন ধর্মরাজ যুধিষ্ঠির বললেন যে এই প্রশ্নের উত্তর জানার জন্যে চলো আমরা যাই শ্রীকৃষ্ণের কাছে, তিনি সব সমস্যার সমাধান করে দেবেন। তখন চার ভাই রাজি হয়ে গেলেন। রাজি হয়ে তারা সবাই মিলে সকালবেলায় রওনা দিলেন শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীতে। সেখানে গিয়ে তিনি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন যে ভগবান, এখন চলবে কলিযুগ, এই কলিযুগে মানুষ কেমন হবে, ধর্মই বা কেমন হবে, মানুষ মানুষকে কি মানবে, এইসব নিয়ে আমার খুব দুশ্চিন্তা হচ্ছে। এই চিন্তার থেকে মুক্তি পাওয়ার জন্য যে পথ আছে আপনি বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন যে এসব কথা আপনাদের কিন্তু আমি মুখে বলতে পারবো না, আপনাদের নিজে চোখে দেখে অনুভব করে তারপরে বল, আপনারা আমাকে এসে বলবেন। তখন যুধিষ্ঠির বললেন সেটার উপায় কি? তখন শ্রীকৃষ্ণ বললেন যে ঠিক আছে, আপনারা পাঁচ ভাই এক গভীর জঙ্গলে, ঘন জঙ্গলে সেখানে চলে যাবেন। পাঁচ ভাই পাঁচ দিকে যাবেন। সেই জঙ্গলে কিন্তু এক গোপন রহস্য আছে, গভীর বন, সেখানে আপনারা পাঁচজনা পাঁচ জঙ্গলে গিয়ে সব কিছু দেখে আমাকে বলবেন আপনারা কি কি দেখলেন। কথা মতো তারা পাঁচ ভাই পাঁচ দিকে চলে গেলেন। ধর্মরাজ যুধিষ্ঠির দেখলেন যে গভীর জঙ্গলটা খুবই সুন্দর বাইরের থেকে, কিন্তু ভিতরে গিয়ে তিনি দেখলেন এক দুটো সুরাল এক হাতি ওপর থেকে মটমট করে গাছের ডাল ভাঙছে। এই দেখে যুধিষ্ঠির অবাক হয়ে গেলেন। এরপরে যখন অর্জুন দেখলেন একটি পাখি খুব সুন্দর একদম পাখার মধ্যে তার মহাভারতের কথা লেখা আছে, কিন্তু সেই পাখি দেখতে এত পবিত্র, অথচ সে মাংস খাচ্ছে। এই দেখে তার মন খুব ভরাক্রান্ত হয়ে গেল। এদিকে নকুল দেখল যে এক বিশাল কুয়া, সে কুয়ায় সাতখানা কুয়া, সেই কুয়ার মধ্যে ছোট ছোট যে কুয়োগুলো আছে সব কুয়োতে জল আছে, কিন্তু বড় কুয়োতে জল নেই। এই দেখে তার মনে চিন্তার সৃষ্টি হলো। সহদেব দেখলেন যে একটি সুন্দর জঙ্গল, পাশ দিয়ে পাহাড় চলে গেছে, সে পাহাড় থেকে এক উঁচু টিলা ধসে পড়ছে, সব গাছ গাছালি ভেঙে সে পড়ছে, কিন্তু যখনই সে একটি ছোট্ট চারা গাছের সামনে আসলো তখনই সেই টিলাটি পড়া বন্ধ হয়ে গেল। পরদিন সবাই শ্রীকৃষ্ণের কাছে এসে সেই কথাগুলো বলতে লাগলেন। তখন শ্রীকৃষ্ণ তাদের প্রত্যেকটা কথার উত্তর দিয়ে বললেন যে কলিযুগ এমনই হবে, মহাভয়ঙ্কর, কারণ কলিযুগের শাসক হবে, শোষণ করবে তারা, তারা কখনো মানুষকে ভালোবাসবে না। আর এই যে পাখি দেখছো, সেই পাখি হচ্ছে প্রত্যেকে কিন্তু সবার মধ্যে ভালোবাসা থাকবে, কিন্তু কেউ কাউকে মানুষ রূপে গণ্য করবে না। সহদেব দেখেছিল যে একটি গরু তার কেবল বাচ্চা হয়েছে, তাকে এমন চাটছে যে চাটতে চাটতে তার গা দিয়ে রক্ত বেরিয়ে গেল, সে কথাও বর্ণনা করলো। তখন বলল, কলিযুগের বাবা মায়েরা পুত্র সন্তানকে এমনভাবে মানুষ করবে অতি যত্নে স্নেহে, কিন্তু সেই যত্ন স্নেহে ছেলেমেয়েরা বড় হয়ে কি হবে, তারা কিন্তু এরকম ভাবেই তৈরি হবে, তাদের কিন্তু কোনো মনুষ্যত্ব থাকবে না। আর সেই যে ছোট্ট টিলাটি পড়ে যাচ্ছিল, সেই টিলাটি পড়ার অর্থ হচ্ছে যখন মানুষ খুব বেড়ে যায়, যখন কোনো কিছু দিকবিদিক শূন্য থাকে না, কিচ্ছু মানে না, তখন এমন একজনের জন্ম হবে যে কিনা সেই বিশাল টিলাকে রুখতে পারবে, যেমন সেই হচ্ছে চারা গাছটি। এ কথা শুনে যুধিষ্ঠিরের খুব মন ভরে গেল। তিনি সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আবার নিজের রাজ্যে ফিরে এলেন এবং পাঁচ ভাই মিলে আলোচনা করলেন, কলিযুগ আসছে, ভীষণ মারাত্মক যুগ। এই যুগে কিন্তু সবাইকে ভেবে চিনতে ধীরে সুস্থে সব কিছু চিন্তা ভাবনা করে সবার সাথে মিশতে হবে, সবার সাথে কথা বলতে।